একজন মা তার মেয়েকে জোর করে বিয়ে দিতেছে। আগে আমরা শুনতাম আম গাছে বাইন্দা মগুর বিয়ে পড়ায় ঠাকুর ঠুকুর, এই কথাটা অনেকেই শুনছেন। কাজী সাহেব কি বলে আমরা একটু কাজী সাহেবের মুখ থেকে শুনবো।
ওনাকে যদি আপনি স্বামী হিসাবে মানেন মামুনি, তাহলে জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ। বলেন।
আমি মানি না।
আপনারাই বলেন, এটা কি মা হতে পারে? মা নামের ডাইনি একজন বুড়ো জামাইয়ের সাথে জোর করে বিয়ে দিতেছে।
মারেন না, আর মারেন না, মেয়ের একে তো জোর করে বিয়ে দিতেছেন, বুড়া বুড়ার লগে আবার মারতেছেন। মারেন না
কাজী সাহেব বলতেছে জামাইয়ের অনেক টাকা পয়সা আছে, কাইন্দেন না।
না
আম্মা তোমার পায়ে ধরি, আমার বিয়ে দিও না।
একদম চুপ, আমি যেটা কইটা শুনবি, একটা কথা নাই।
মা তুমি তোমার সাথে জান লাগিয়ে দেবো, আমি তারই বিয়ে করবো।
এটা কেমন মা যে টাকার কাছে বিক্রি হয়ে যায়, তার নিজের সন্তানকে বুড়ো একটা জামাইয়ের সাথে বিয়ে দিতেছে। এটাকে মা বলে? দেখেন জোরপূর্বকভাবে গলা চেপে ধরতেছে বিয়ের জন্য রাজি করানোর জন্য। এটা কি মা বলে? এটা আসলে কেমন মা? এরকম ডাইনি মা আমার জগতে আমি এখনো দেখিনি, এই প্রথম দেখলাম। দেখেন সামান্য কিছু টাকার কাছে বিক্রি হয়ে গেছে এই মা। জামাই ভালো টাকা পয়সার মালিক, ইউরোপ কান্ট্রিতে থাকে, যার কারণে মা ওই লোভে মেয়েকে তার হাতে তুলে দেওয়ার জন্য জোরপূর্বকভাবে অত্যাচার করতেছে। আসলে এটা কেমন বিয়া আপনারাই বলেন? এরকম বিয়া আমাদের সমাজে এখনো হইতেছে। আসলে টাকার কাছে আমাদের ছেলে সন্তানকে এভাবে তুলে দেব না, কারণ তাদেরও কিন্তু একটা মতামত আছে। তারা সুখে থাকলে আমরা বাবা মা অনেক শান্তিতে থাকি, আর যদি তারা যদি সুখেই না থাকে তাহলে এই টাকা দিয়ে কি হবে? একটা কথাই আছে না, আপনার মেয়েটাকে ছোট থেকে বড় করলেন, এত কষ্ট করে লালন করলেন, পালন করলেন, আর সেই মেয়েটাকে কিছু টাকার জন্য যার সাথে মানায় না তার সাথে আপনি তুলে দিচ্ছেন। আপনি কেমন মা? আপনি মা নামের কলঙ্ক। আপনি এরকম ভুল সিদ্ধান্ত নিতে পারেন না, কারণ একটা সুখের জন্য আপনি যে জিনিসটা করতেছেন জোরপূর্বকভাবে, এটা আসলে মেয়ের জন্য কতটুকু নিশ্চয়তা।
মামুনি বলেন, বলেন আলহামদুলিল্লাহ বলেন, কান্নাকাটি করে লাভ নাই।
আর কেমন পুরুষ তুমি ভাই, যে মেয়ে তোমাকে রাজি হচ্ছে না বিয়ে করার জন্য, আর তুমি তাকেই বিয়ে করার জন্য আসরে বসে আছো। তোমার তো লজ্জা করা উচিত ভাই। যে মেয়েটা তোমার সাথে মানায় না, তুমি তাকে কিভাবে নিতেছো? এটা তোমার এক ধরনের লোভ। তুমি হচ্ছ নারী লোভী, তুমি কোনোদিনও সুখী হতে পারবা না, আর তোমাদের এই সংসার টিকবেও না। তাহলে কেন তোমরা এই সিদ্ধান্ত নিয়ে? মেয়েজাত কত দুঃখ কষ্ট সহ্য করে, মায়ের অত্যাচার সহ্য করে অবশেষে মেনে নিল, কবুলও বলল। কিন্তু আসলে এই কবুলটা কি মন থেকে বলছে? আসলে এরকম বিয়া আসলে আমার মনে হয় না আমি জীবনে কোনোদিন দেখছি। এ বিয়া আসলে টিকবে কিনা এটা আপনারা বলে যাবেন।
দেখেন, এই ভিডিওটা থেকে সকল বাবা মা শিক্ষা নিন, যাতে করে পরের টাকার প্রতি লোভ করে আপনার নিজের সন্তানকে এভাবে হুমকির মুখে ফেলে দিবেন না, কারণ এই ভুল সিদ্ধান্তের কারণে আপনার মেয়েটা আত্মহত্যা করতে পারে।
রানিং জীবন চলার পথে কোনো এক সময় থেমে যায়, ঘুরে ওঠা অনেক কঠিন। পরিশ্রম করে কত পাবে আবার নাও প্রিয় রানিং জীবনে
তাই আসুন আমরা বুঝে শুনে এবং মেয়ের মতামত নিয়ে তাকে আমরা উপযুক্ত পাত্রর সাথে বিয়ে দিব।
যে যে ধরে রাখে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে অন্য বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, যাতে করে এই ভিডিওটি তারা দেখতে পারে।
রানিং জীবন চলার পথে কোনো এক সময় থেমে যায়, ঘুরে ওঠা অনেক।
ধন্যবাদ সকল।